মালদায় ফের গলা কেটে খুন আজ সকালেই আমবাগান থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার হল এক ব্যক্তির মৃতদেহ ঘটনা মালদার ইংলিশ বাজার থানার পাতালচন্ডী এলাকার মৃত ব্যক্তির নাম সুর রহমান বাড়ি কালিয়াচক থানার সুজাপুর গ্রাম পঞ্চায়েতের চামা গ্রাম বাগান বাড়ি এলাকায় জানা যায় ইংলিশ বাজারের পাতালচন্ডী এলাকায় পুকুর পাহাড়ার কাজ করতেন তিনি আজ সকালে পুকুরের পাশে আমবাগান থেকে তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় গলা কেটে খুন করা হয়েছে বলে অভিযোগ তবে কি কারণে এই খুন তা এখনো জানা যায়নি অন্যদিকে একই দিনে ইংলিশ বাজারের কুলিপাড়া এলাকায় ভাইকে খুনের অভিযোগ উঠেছে দাদার বিরুদ্ধে মৃত ভাইয়ের নাম চন্দু পাসোয়ান পরিবার সূত্রে জানা গিয়েছে বড় ভাই বিকাশ পাসোয়ান গতকাল রাতে মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে সেই সময় পাপন পাসোয়ান নামে আরেক ভাইয়ের সঙ্গে বিকাশের বিবাদ বাঁধে দুই ভাইকে ছাড়াতে যায় চন্দু অভিযোগ সেই সময় বিকাশ চন্দুকে চাকু মারে এদিকে একই দিনে ইংলিশ বাজারের জোড়া খুন হওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে

নামাজি কো নাম পড়া বয়স্ক লোক তো মেয়ে দিয়ে তার স্ত্রী না কি খাওয়াবে নাম আমার নাম নাবিরা আতিক আতিক না পড়া ভালো না দিই দি কাছে আমি লাইটও দিহানি আমি কথা কি করব তোমাদের বিচার চাই বকি নাম আপনার বাবার আপনার বাবা নাম সুরারাম এখানে শিক্ষক কাট করতেন উনি পরে বাড়ি আপনাদের আমরা বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করব কত সত্যতা ছিল কার সাথে বলো আমার বাবা খুব সৎ ansatz কিছু জানেন না তোমার বাবার কত সত্য আপনার নাম मनमाली मखाप